শ্রাবণের শেষ সোমবার, প্রত্যেক বছরই শ্রাবণ মাসে সোমবারগুলিতে ভক্তদের ভিড় হয়। ভক্তরা বাবার মাথায় জল ঢেলে যার যার মনোকামনা বাবার কাছে জানায়, বাবা তাদের মনোবাসনা পূর্ণ করে। আর শেষ সোমবারে বিশেষ করে সেটার একটা মাহাত্ম্য হলো, ভক্তরা হাওড়া নদীর ঘাট থেকে ভাগ কাঁধে করে জল এনে বাবার মাথায় ঢালে। ভোর 5টা থেকে ভক্তদের জল ঢালা শুরু হয়েছে। যতক্ষণ অবধি ভিড় থাকবে, ভক্তরা বাবার মাথায় জল ঢালতে পারবে। তারপরে অন্য অন্য ভক্তরা বাবাকে স্নান করাবে।
আজকের দিনটি কেন ওরা বেশি লাগে?
আজকে যেহেতু শেষ সোমবার, সব প্রত্যেক বছরই
আজকের দিনে কি মহত্ব রয়েছে?
শ্রাবণের শেষ সোমবারে ভক্তরা ভার কাঁধে করে জল এনে বাবাকে ঢালে।
আজকের দিনটি কি মহত্ব রয়েছে?
শ্রাবণের প্রত্যেকটা সোমবারেই, শ্রাবণ মাস তো বাবার প্রিয় মাস, আর সোমবার হলো বাবার জন্মবার ধরা হয়, যেহেতু বাবা হলো দেবের দেব মহাদেব। সপ্তাহের প্রথম শুরু হয় সোমবার দিয়ে, সেই জন্য সোমবারকে শিবের বার ধরা হয়। প্রত্যেক দেবদেবীরই একটা বার আছে, শিবের সোমবার, বিপত্তারিণীর মঙ্গলবার, এইভাবে সবারই একটা বার আছে। যেহেতু বাবা দেবের দেব মহাদেব, সুতরাং তার উপরে কোনো দেবতা নাই। তার জন্য বাবার সোমবারটাই হলো বাবার, সোমবার দিয়ে সপ্তাহ শুরু হয়, সোমবার দিয়ে বাবার পূজা শুরু হয়।
শিববাড়িতে কতক্ষণ চলবে?